হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আজকে আমি ঘুরতে চলে এসেছি নদীর পাড়ে। হ্যাঁ, আমি আজকে পদ্মা নদীর পাড়ে ঘুরতে এসেছি। এটা হচ্ছে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট। তো আজকে আমি ঘুরতে এসেছি। ঘুরতে এসে কোথায় যাব কোথায় যাব চিন্তা করে ভেবে পাচ্ছিলাম না, তাই ফেরিতে উঠে পড়েছি। আর আজকে আমি ঘুরতে বের হয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার কাজিন, কাজিনের ওয়াইফ আর আমার বড় বোন। আমরা এই পাঁচজনে মিলে আজকে পদ্মার সৌন্দর্য দেখব আর আপনাদেরকেও দেখাবো। আমরা ফেরি পার হতে হতে এটাও চিন্তা করব যে ওই পারে কোথায় ঘুরতে যাওয়া যায়। ওয়াও, সেই সুন্দর একটা ভিউ, তাই না বলেন? ওই দেখেন একটা মাছআলা আঙ্কেল পদ্মার ইলিশ বিক্রি করছে, খাঁটি ইলিশ। খাবেন নাকি? চলে আসেন। পদ্মা নদীর সৌন্দর্য যেমন মানুষকে মুগ্ধ করে, সেরকম এই নদীর অনেক ইতিহাসও আছে, কম বেশি সবারই জানা। তাই মনে একটু ভয় ভয়ও লাগছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ নদীতে পানির স্রোত এখন খুবই কম আর কিছু কিছু জায়গায় চর পড়েছে। আর এই দেখেন, এটা হচ্ছে আমরা যে ফেরিতে উঠেছিলাম সেই ফেরিটি হচ্ছে ক্যান্টিন, খাবারের জায়গা। তো এইখানে ক্যান্টিনে ঢুকেও দেখি ইলিশ, ইলিশ মাছ ভাজা, দেন ইলিশ মাছ রান্না, ডাল ভর্তা এসব আছে। আমার মতো যারা আপনারা ঘুরতে আসবেন বা লং জার্নি করবেন, ফেরি পার হবেন, তারা এখানে এসে খাবার খেতে পারবেন, ইলিশ মাছ দিয়ে ভাত খেতে পারবেন আর কি। ওই দেখেন জানালা দিয়েও কি সুন্দর লাগছে নদীটা দেখতে। এই দেখেন আমরা ফেরির বারান্দায় চলে এসেছি। আর বারান্দায় এসে আমার এত ভালো লাগছিল কি বলবো গাইজ। একে তো নদীর সৌন্দর্য, তারপরে আবার বাতাস, বাতাসে একদম অন্তর জুড়িয়ে যাচ্ছিল। দুই চোখ ভরে নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম, অনেক সুন্দর লাগছে। ওই দেখেন দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে চর, একদম পিরামিড আকৃতির একটা চর পড়েছে নদীর মাঝখানে। হ্যাঁ, চরের মাঝখানে একটা কিছু ঘরের মতো আছে মেবি।
দূর থেকে এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করেন চরটা এত সুন্দর, আমার মনে হচ্ছিল আমি যদি মানে ওই চরটাতে যেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো। আবার ভয়ও লাগতো, কারণ চরে অনেক সময় শুনেছি চোরাবালি থাকে, যাওয়াটা রিস্ক। কিন্তু তারপর আমার যেতে খুব ইচ্ছে করছিল। প্রচণ্ড রোদ ছিল আর গরম তো অনেক। হঠাৎ করে চোখে পড়ল একটা ডিঙি নৌকা। ওই দেখেন দেখা যাচ্ছে একটা ছোট নৌকা। এই যে নৌকার মাঝি ভাই মাছ ধরতেছে, পদ্মার মাছ। একটু ভয়ও লাগছে না ওনার, বলেন। আমরা চলে এসেছি এই পারে, আমরা এখন নামবো। এই দেখেন আমরা ফেরি থেকে নেমে চলে এসেছি। গাইস কি বলবো, আমি চাই আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও নদী পার হয়ে এই পারে আসবেন, শুধু একটা জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে এই পারের রাস্তাঘাট এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে নদীর এই পারের ফরিদপুরের যে রাস্তাটা, এই রাস্তাটার দুই পাশে প্রচুর গাছ, মানে এত সুন্দর সবুজে ঘেরা এই রাস্তাটা, অমায়িক এক কথায়, এক কথায় ওয়াও। আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। মানে অনেক ভালো লাগছিল যাওয়ার সময়। কিন্তু আমরা এখনও ডিসাইড করিনি আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি, তাই দুই চোখ যেদিকে যায় আমরা যাচ্ছি। আপনারা আমার সাথে চলেন আর দেখতে থাকেন দুই পাশের ভিউটা কতটা সুন্দর। ওয়াও, দেখেন এই লেকটা কি সুন্দর না, অনেক সুন্দর লাগছে দেখতে। সো আমরা ঘুরতে ঘুরতে একটা জিনিস ডিসাইড করলাম যে আমাদের সামনে যে সুন্দর জায়গাটা আমরা পাবো আমরা সেখানেই ঘুরতে যাব। মানে আমাদের এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই যে আমরা কাছাকাছি যে সুন্দর জায়গাটাই পাবো আমরা সেখানে একটু ঘুরবো, দেন হচ্ছে আমরা আবার ব্যাক করব। এই দেখেন গাইস লেকটা, ওয়াও, লেকটা ভীষণ সুন্দর, এত বড় লেক কি বলবো গাইস, মানে দেখে শেষ করা যায় না। লেকটা দেখে গোসল করতে ইচ্ছা করছিল। এই দেখেন তার উল্টো পাশে ঠিক হাতের ডান দিকে অনেক সুন্দর একটা পার্ক, আর এই পার্কের নামটা কি জানেন? গোধূলি বাজার। আমার এই পার্কটা এত ভালো লাগছে কি বলবো গাইস, মানে আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। বিশেষ করে এই পার্কের নামটা যে দিয়েছে তার চয়েস আছে বলতে হবে। এই দেখেন গোধূলি বাজার, এখানে ফোন নাম্বারও দেয়া, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা সত্যিই অনেক সুন্দর।
এটা একটা পিকনিক স্পটও বলতে পারেন, আবার বাচ্চাদের পার্কও বলতে পারেন। মানে বড় ছোট সব মিলে সব মানুষই এখানে আসতে পারে, কারণ ভেতরের এরিয়াটা অনেক বড়। আর এটার ভেতরে ঢোকার হচ্ছে বিশ টাকা করে টিকিট। কিন্তু বিশ্বাস করেন গাইজ, এত পরিমাণ রোদ ছিল, আর আমরা যেদিন গিয়েছিলাম প্রচুর গরম ছিল, এই কারণে হচ্ছে আমরা ভেতরে ঢুকিনি। এত গরমে ভেতরে যেতে ইচ্ছা করছিল না, কারণ বাইক চালিয়ে এসে হঠাৎ করে থামলে কি পরিমাণ গরম লাগে এটা যারা আপনারা বাইক চালান অবশ্যই জানেন। তো সেই জন্য আপনাদেরকে বাহির থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো ভেতরটা অনেক সুন্দর, অনেক এরিয়া নিয়ে। এই দেখেন আমরা গোধূলি বাজার থেকে এখন আবার ব্যাক করছি, আমরা ফরিদপুর হাইওয়ে দিয়ে এখন চলে আসছি। তো যাই হোক, রাস্তাটা দেখে আমি মুগ্ধ হচ্ছিলাম, এত সুন্দর একটা রাস্তা, আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখেন রাস্তাটা কত সুন্দর। এই রাস্তাটা দেখে তো আমার রীতিমতো গান মনে পড়ে যাচ্ছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। মজা করছিলাম আমি আর আমার বর, অনেক গান গাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম, কারণ আমাদের মানে এই রাস্তাটা এত বেশি ভালো লাগছিল যে আমরা সবাই রাস্তাটা এসে খুব মজা পাচ্ছিলাম। আরও ভালো লাগতো যদি একটু আবহাওয়াটা একটু কুল থাকতো, কারণ প্রচণ্ড গরম ছিল, অনেক রোদ ছিল, কিন্তু এরপরেও ভালো লাগছিল অনেক। মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখে ওই খারাপ লাগাটা চলে গিয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন নদী পার হয়ে এই রাস্তায়, এই গোধূলি বাজারে। আর আমার এই Eva's Dream Ovi পেজের আজকের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই গাইজ আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলটাকে যদি সবার ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।